22,500 আছে তো তাহলে এখনো 22,500। এরা তো বলেছিল 3500 টাকা দাম, 3500, তাই না? 23,000 যেটা ছিল, 18, 19,000, 23,000, সেগুলো তো নেই আর। 18,000 দেখলাম, এটা কত?
এই যে এটা 22,000,
22,500। এটা 18,000,
এটা 22, 18,500।
18,500, 22,500।
জি, সন্দেহজনক।
আমরা বেচতে একটা আইডিয়া হয় না যে কোনটা কত, এটা আমরা অনেক সময় লাগে।
এই যে এখানে একটা স্টিকার ছিল, এটা উঠানো হয়েছে এখানে
ওইটাও ও এমআরপি উঠে দিয়ে তারপর নতুন লাগিয়ে দিয়েছে।
দিয়ে আপনারা এই জিনিসগুলোই তো আপনাদের আগে একবার আমরা ফাইন্ডিংস দিয়ে গেলাম যে এগুলো করবেন না আপনারা। সেই একই কাজ আবারও করছে।
আর ওই শার্টগুলো কই দেখি একটু, ওই বাইরের শার্টগুলো
বলেন, প্রতিষ্ঠানটা তো আসলে ভালো না দেখা যাচ্ছে।
সবই বেড়েছে।
কত দাম লেখা ছিল স্যার?
এটা স্যার 6,500 টাকা।
ওই যে 23,000 যেটা ছিল, 18, 19,000, 23,000, সেগুলো তো নেই আর। ওই যে বললেন যে 3500 দাম ভুল করে 19,000, 23,000 হয়ে গেছে।
কোথায় এটা এমআরপি কোথায়? 6,000।
ওটা আছে, আমি দেখাই আপনাকে, দেখাইতে পারবো। সবগুলো প্রাইস নেই, যেমন এইটা স্যার, এই দেখেন, এই যে সবগুলো স্টিকার মারা নেই।
হ্যাঁ,
যেমন চার্লস স্টার এটা 7,500 টাকা।
7,500।
এগুলো কি দামাদামি করে কিনতে হবে আপনাদের সাথে?
দামাদামি করে কিনতে হবে না, হয়তো 7,500 আছে, 7,000 রাখবো।
এই যে এটা তো আমি বলছি এটার কথা,
এইটুকু। ওইটার কথা বলছেন, ওইটাও আছে।
যে কোনো এক পন্থায় হাঁটতে হবে যে হ্যাঁ বার্গেনিং আছে,
মার্কেটিং
আর যদি বার্গেনিং না থাকে তাহলে আপনাকে এমআরপি দিতে হবে।
ওগুলো কি কারেকশন করেছেন না ওই ভুলই আছে?
ওগুলো স্যার আমরা ইয়ে করছি।
কি করেছেন?
যেমন এটা কথা বলছেন,
হ্যাঁ, এটা কত হয়েছে?
এটা 18,500 টাকা। এটা কোকোবাস
কমে নাই তাহলে।
না, প্রাইস কমে, প্রাইস কম, এগুলো ব্যান্ডেজ স্যার।
এর কিনেছেন কত করে?
এটা কিনা রেট এগুলো আমরা জানি না স্যার, অনেকগুলির প্রাইস জানি না স্যারের প্রাইস আমাদের কইরা দেয়, যে একটা হিসাব করে ওইভাবে আমরা সেল করি স্যার।
ও,
এগুলো কিন্তু করা যাবে না। এটা যেহেতু উৎপাদনকারী আরেকজন, প্রাইস থাকতে হবে, ক্রয় রসিদ থাকতে হবে, অথবা
তাহলে তো সমস্যা তো।
সব আছে জি,
ইম্পোর্ট হয়ে থাকলে ইম্পোর্টারের সিল থাকতে হবে, তথ্য থাকতে হবে।
সব আছে, তথ্য সব আছে, এগুলো আমাদের স্যারের কাছে আছে।
এটা আমি ইচ্ছা করলেই দাম বসাতে পারবো না, আপনিও পারবেন না। এগুলো এখানে রাখতে হবে,
স্যার কোথায় থাকেন আপনার?
স্যার বেশিরভাগ বাইরেই থাকে
ও এখনো বাইরেই থাকেন।
স্যারের কাছে থাকলে হবে না তো। স্যার মানে দেশের বাইরে, ওখান থেকে পাঠায় আর আপনারা এখানে গাম মেশিন দিয়ে বসিয়ে দিচ্ছেন।
দেশের।
জিনিসগুলোই তো আপনাদের আগেরবার বলে যাওয়া হলো।
22,500 এটা আছে তো তাহলে এখনো। 22,500, এটা তো বলেছিলেন 3500 টাকা দাম, 3500, তাই না? ভুল,
না, এটা আপনি দেখেন
এটা ওই সময় দেখেছিলাম না।
না,
তো এটা তো হুগো বস নয়, তাহলে এটা
এটা হুগো বস না, এটা অন্য। এটা এই যে একটা ব্যান্ড, এই যে আপনি চার্জ দিলেই পাবেন এটা, এটার প্রাইস এরকম স্যার।
এটা ওইটা না নিজেরা তৈরি করে ওটা লিখে স্টিকার মেরে দিয়েছেন?
না না, আমি আন্দাজে মারলেই তো আর স্টিকার হবে না। আমার মন চাইলাম যেটা সেটা মারলে হবে, এটা কেনার উপরে না না না, এইভাবে আমার থেকে কেউ কিনবে না স্যার।
মারলেই হয়ে যাবে। এটা তো কাগজ দেখান তাহলে,
কাগজ আমার কাছে নাই, আমি বলছি আপনার সময় করে আসেন, স্যারের কাছে আছে, স্যারের কাছ থেকে দেখেন।
সময় করে কখন আসবো?
ওই যে স্যার ভাই, স্যার কখন আসবে? ওই যে ম্যানেজার আছে, ওনার কাছে যান।
বের করুন, বের করুন।
আসতে পারলেন এদিকে।
হ্যাঁ, আমরা একটু দেখবো, দেখি
হ্যাঁ দেখুন, অবশ্যই দেখেন স্যার, অবশ্যই।
এটা কোথায় লেখা হচ্ছে।
আমি আপনাকে বলি স্যার, থাউজেন্ড কাঠির যা আছে সব হলো 6500 করে।
ও, এটা 6500।
হ্যাঁ, থাউজেন্ড কাঠির যা আছে সব 6500 টাকা।
এমআরপি লেখেন নিচে,
কি বাইরে থেকে এরকম প্যাকেট হয়ে আসে?
করে
বাইরে থেকে আসে।
দাম বসাচ্ছেন কখন? এই যে এগুলো তো আপনার গান মেশিন দিয়ে বসানো, প্যাকেট আপনারা লাগালেন কিভাবে আর কখন কি করলেন?
নিজস্ব।
ওকে,
এই যে বাইরে থেকে প্যাকেট খুলেছেন আগে, খুলে তারপর
হ্যাঁ, এটি আমরা স্টিকার মারছি আমাদের। হ্যাঁ, খুললেই তো মারতে হবে, না খুললে স্টিকারটা কিভাবে বসে?
এগুলো হয় নাই, আপনাদের কাগজপত্র রাখেন নাই কিছু।
এটা 4000, এটা ঠিক আছে, এটা 4000,
4000। এক এক ব্যান্ড এক এক দাম স্যার।
এটা 4,
যেমন আরো কম আছে, আমি আপনাকে দেখাই, যেগুলো আছে 3500 টাকা, এই যে হ্যাঁ 3500,
3500, এটা 6800।
6800 আঙ্গারু।
বিক্রি হয় কেমন এগুলো?
বিক্রি স্যার এখন তো খারাপ, কম হয়।
18,000 দেখলাম, এটা কত?
এই যে এটা 22,000,
22,500। এটা 18,000,
18,500
18,500, 22,500, 9,500।
জি, 9500 টাকা। জি, এটা স্যার আমরা এই যে প্রাইসটা ইয়া করছি, এই যে আপনি দেখেন কত, 2290 বাত, এটা কনভার্ট করে প্রাইসটা আমরা করি স্যার।
ওই যে নিজেরা প্যাকেট করেন, এই তো।
লোকাল এগুলো খুলে।
প্যাকেট যেটা পলিটা মানে নষ্ট হয়ে যায়, ছিঁড়ে যায় না অনেক সময়, ওইটা আমরা চেঞ্জ করি।
আরো কয়েকটা দেখলাম যে কাটাকাটি আছে।
সবগুলোতে এমআরপি লাগে না। যেমন এই যে আমি এই ব্র্যান্ডের যদি আমার কাছে 20টা শার্ট থাকে, 50টা শার্ট থাকে, সেম ব্র্যান্ডের সেম দাম, এই যে দেখেন এই 7500 টাকা, চার্লস টারিট লন্ডন। এগুলো সব আপনার একটা দেখেই ইয়ে করা যাবে, সমস্যা নেই।
কাগজ দেখাচ্ছেন না তো, এটাই তো সমস্যা।
আসেন আসেন, দেখান দেখান স্যারের দেখান।
কাগজ তো দেখাননি তো এই পর্যন্ত। খালি বলছেন যে মালিকের কাছে আছে, মালিক বিদেশে থাকেন।
হ্যাঁ স্যারকে দেখান।
নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন। ওই কাগজ দেখার জন্য তো আমরা অপেক্ষায় আছি। যে সকল পণ্য নিয়ে আসছেন তার বর্ণনা এখানে লেখা আছে, তাতে করে আপনার ক্লদিং ওগুলো নেই। লেডিস স্যান্ডেল লেখা আছে, কথা বলছেন না?
এগুলোর সোর্সিং কিভাবে হয়েছে, কোথা থেকে এনেছেন, কত দামে এনেছেন, প্রাইস নিয়ে আমরা কিছু বলবো না, এটা আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখলে বুঝতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আমার
হ্যাঁ, যে এটার দাম 10 টাকা, এইভাবে এইভাবে হয়েছে 10 টাকা, 3 টাকা 7 টাকা যোগ হয়ে 10 টাকা হয়েছে প্রফিট হয়ে, এটা আমরা বসিয়েছি। সন্তোষজনক ব্যাখ্যা আমরা পেলে আমরা বুঝতে পারবো যে কি
কাগজপত্র সব বিদেশে। উনি বললেন যে কাগজ
না না না,
না না না, মালিক তো সবসময় বাইরে থাকে না,
এখানে আছে, কাগজের সাথে কোনো মিল নেই,
আমি যেটা বলছি কাগজ আমার কাছে ইম্পোর্টের যে কাগজগুলো আসে, ইম্পোর্ট মাল আমার এই কাগজগুলো আমি পাই আর কি আমার হাতে।
হয়তো কাজে বাইরে যায় আবার আসে, এরকম।
কিন্তু এগুলো কাগজ আছে
হয়তো আমি যেটা বললাম যে ইম্পোর্টের যে কাগজ হয়তো এটাতে গার্মেন্টস লেখা নেই, আমি বলি না, হ্যাঁ আমি এই যে গার্মেন্টসের কাগজ
হয়তো, মানে লেখা থাকতে পারে। থামেন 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 থামেন, একটু থামাই। আপনি বলেন হয়তো মানে কি? আপনি তো স্বচক্ষে দেখলেন, আপনি তো ভালোভাবে দেখতে পাচ্ছেন, পড়তেও পারলেন, লেখা ছিল।
ঠিক আছে করতে পারলাম, ঠিক আছে, গার্মেন্টস তো হয়তো এখানে আমি যেটা
আবার বলেন হয়তো,
না না আছে, স্যারের কাছে সব
না ঠিক আছে কাগজ
আপনি বলেন লেখা ছিল কিনা?
আছে, স্যার আপনাকে
না,
লেখা ছিল,
দেখাবে, সমস্যা নেই।
এটা লেখা নেই।
রাইট, লেখা নেই, মানে একদিকে থাকে, হয় লেখা আছে অথবা লেখা নেই। আপনি লেখা নেই দেখেছেন, তাই তাই কিনা?
আমি আরো কিছু কাগজ দেখি, আমার কাছে কাগজ আরো আছে, ওর মধ্যে আজকে আমি চেক করে দেখতে পারলে এগুলো কাগজ আমার কাছে আরো আছে, যেহেতু সব কাগজ এখানে আনা হয় নাই। গার্মেন্টস থাকার কথা
হ্যাঁ মমিন ভাই একটু দেখেন তো, এই মমিন ভাই দেখেন।
দূরের কথা না,
ইনি বলছেন যে মালিকের কাছে সব কাগজপত্র আছে, মালিক ম্যাক্সিমাম সময় বিদেশে থাকেন। আচ্ছা, তো বিদেশ থেকে নিয়ে আসা সেকেন্ডের ভিতর চলে আসে, তাই না? হোয়াটসঅ্যাপে, ইমেলে নিয়ে আসা যায় না? সব নিয়ে আসা যায়, ব্যাপার না, আপনি ইচ্ছা থাকলে নিয়ে আসতে পারবেন। আপনি বলছেন এখানে আছে, আমরা যতগুলো দেখালেন এক,
আমি তো বের করলাম
হ্যাঁ এই যে বের করলাম, আরো আছে স্যার,
আমার কথা তো শেষ হয়নি,
না, ঠিক আছে
ওগুলোর ভিতরে দেখেন না আপনি, এগুলোর ভিতরে থাকার কথা, দেখেন।
থামেন, আমার কথা তো শেষ হয়নি।
জি
আপনি বলেন যে এখানে আছে, আমরা খুঁজে পাইনি, খুঁজে পাওয়া গেল না।
এই কটাতে নাই,
আপনি বলছেন যে আরো কাগজ আছে, আচ্ছা ঠিক আছে,
না, অবশ্যই কাগজ আমার আরো আছে, আমি ওর মধ্যে গার্মেন্টস লেখা থাকতে পারে, আমি সেই কাগজ আছে তুলে আমি বের করি।
আরো কাগজ যেগুলো আছে সেগুলো আপনারা একটু ভেরিফাই করেন, করার পর আগামীকাল 9:30টায় আমাদের অধিদপ্তরে আসেন ওই কাগজগুলো নিয়ে।
আচ্ছা ভিডিও বের করে
কথা বুঝতে পারছেন? এবং ওই যে 22,000, 23,000, 18,000, 19,000 দাম লিখে দিয়েছেন, আরও বেশি হতে পারে, আমাদের আপত্তি নেই।
হতে পারে, হতে পারে, হ্যাঁ, সেটা
আরো ব্র্যান্ড দামি শার্ট, আরো ব্র্যান্ড
আপনার যদি ক্রয় মূল্য বেশি হয়, তো
হ্যাঁ
অনেক দামি শার্ট
বিক্রয় মূল্য তো স্বাভাবিকভাবে বেশি হবে।
সেটাই আমরা যাচাই করবো যে আপনার কিসের ভিত্তিতে করলেন।
কিন্তু আগের অভিযানে আমরা আসছিলাম, রিভিউ নেওয়ার জন্য আবার আসলাম আমরা, আমাদের অথরিটি পাঠিয়েছেন আমাদেরকে, যে ওই যে আপনি বললেন যে 3,500 টাকা দামের শার্ট ভুল করে 23,500 হয়ে গেছে।
জি স্যার, জি আচ্ছা আচ্ছা
হতে পারে, ভুল হতে পারে, মানুষ তো ভুল করবে, তো আবার কারেকশন আছে, আমরা কারেকশনের জন্য ওই সময় নির্দেশনা দিয়েছিলাম, তো কারেকশন হয়েছেন কিনা এটা রিভিউ করার জন্য আমাদের আবার পাঠানো হয়েছে।
আচ্ছা
তো
আচ্ছা
আচ্ছা ঠিক আছে,
আমরা দেখলাম যে সম্পূর্ণ কারেকশন হয়নি, কিছু কিছু হয়েছে, কিন্তু এখন ওই যে 18,500,
জি।
সবই আস্তে আস্তে সবই হয়ে যাবে ইনশাল্লাহ।
তারপরে 22,500, মানে 1,000 কমেছে।
22,000।
23,500-র পরিবর্তে,
না না, 22,500 টাকাটা 22,500 টাকা, 23,500 টাকা 23,000 টাকা স্যার। কারণ ওটার দাম তো আর ইয়ে হয় নাই, ইয়ে হয় নাই।
না না, আমরা 23,500-র পরিবর্তে
বিভিন্ন
স্যার আচ্ছা আচ্ছা,
22,500,
ব্র্যান্ডের বিভিন্ন দাম।
আমি
1,000 কমেছে।
না না, বিভিন্ন ব্র্যান্ডের
একটা কথা বলি স্যার,
আর
বিভিন্ন দাম স্যার।
দাঁড়ান দাঁড়ান।
19,500-র পরিবর্তে 18,500, এইটাও 1,000
এই
না না
কমেছে।
শার্টটা যে 18,500 টাকা প্রাইস আছে, 18,500 টাকা প্রাইস আছে, 18,500 টাকা ভিতরে তো আমাদের 1-1.5 হাজার টাকা লাভ থাকবে।
না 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 স্যার,
প্রাইসটা তো ওইভাবে করা হয় স্যার, এটা আমি তো মন করা লাগালেই হবে না।
এটা তখন
অরিজিনাল ভগবান।
হতে পারে।
তারপর আপনি তো বলছেন আমাকে কাগজ দিয়া, আপনি আমাকে
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখান আপনার ভোগ বাস না কোন বাস আমরা ভালো বুঝি না, এতটুকু বুঝি আপনার ক্রয় মূল্য যদি বেশি হয় বিক্রয় মূল্য
আপনারা বুঝবেন না কাগজ।
এটাই এটাই।
স্বাভাবিকভাবে বেশি হবে।
আচ্ছা হ্যাঁ,
কিন্তু কথা হলো ইম্পোর্ট হয়ে আসছে, ইম্পোর্টারের তথ্য থাকার কথা।
আর যদি হ্যাঁ, সেগুলো কোথায় ইম্পোর্টারকে উনি শুনেন, আপনি নিজে ইম্পোর্টার না অন্য কেউ ইম্পোর্ট করে?
এইগুলো তো আপনাদের গান মেশিন দিয়ে বসানো। ৮,৫০০
না আমি ইম্পর্টেন্ট না, আমি তো চাকরি করি স্যার, আপনারা জানেন।
আপনারা আপনি না,
কর্মচারী।
জি,
আপনারা ইম্পোর্টার না তো, আপনি বলে থার্ড পার্টি দিয়ে যায়, তাই না? এই শার্টগুলো তো থার্ড পার্টি ইম্পোর্ট করে করে আপনাকে দেয় সেল করার জন্য।
থার্ড পার্টি ইম্পোর্ট আমাদের তো এগুলা কিছু আছে বলা, ইম্পোর্টের কাগজ আমার কিছু আছে,
আপনাদের একটা কসমেটিক্স নিয়ে আসেন তো, যেগুলো ইম্পোর্ট হয়ে আসছে, সিল মারা আছে তো, ওই যে দেখা যাচ্ছে, দেখি নিয়ে আসেন।
নিজেরাই করেন ইম্পোর্ট,
ইম্পোর্ট নিজেরা করি,
বা যে কোনো ইম্পোর্টেড
ইম্পোর্ট নিজেরা করেন,
নিজেদের এগুলা।
সিল আছে যেটা, এই যে এটা দেখি, হ্যাঁ
তারপর কিছু কিছু তো ইম্পোর্টারও আছে, আমরাও সব ইম্পোর্ট করি তা তো না।
ইম্পোর্টার।
এই যে এই জিনিসটা মনে করেন বিদেশ থেকে
তাহলে ইম্পোর্টার যদি হয়
হ্যাঁ,
আসছে, একই জিনিস, এটাও বিদেশি জিনিস, এটাও বিদেশি জিনিস। Fair food and life style এই প্রতিষ্ঠান ইম্পোর্ট করে নিয়ে আসছে, ঠিকানা দেওয়া আছে, দাম দিয়েছে 450 টাকা।
তো নাম ঠিকানা দেওয়া আছে,
450 ঠিক আছে,
450 লেখা আছে। আপনি ওখান থেকে কিভাবে বুঝলেন 850?
400 না না 450,
এত পণ্ডিত,
মানে ভুল করে
450 না?
না না
850 বলে ফেলতেছেন, মানে
হ্যাঁ
450,
সবসময় ভুল করে দাম
শোনেন, এই
না না
বাড়ায়।
এটা তো প্রাইস লেখাই
তারপর শোনেন,
হ্যাঁ
আছে, এটা প্রাইস তো লেখাই আছে।
আপনি
প্রাইসটা এরকম।
কত লেখা আছে আপনার?
বলছেন ঠিক আছে, আপনি আমাকে দুদিন সময় দেন, আমি বলি
শোনেন,
কত লেখা আছে?
দুদিন সময় দেন, আমি কাগজ রেডি করে আপনি যত
এই জিনিসটাও বিদেশ থেকে আসলে এরকম একটা প্রতিষ্ঠানের নাম থাকবে।
দাঁড়ান তো, কত টাকা লেখা আছে?
450।
তো উনি ওখান থেকে 850 বললেন।
তো এটা ভুল বলছে, ভুল মানুষের হইতে পারে, রোজার দিন রোজায় দোষ রে।
এই যে দেখেন, ভুল করে খালি বেশি বলতেছে
এই দামগুলো তো আপনাদের মেশিনদের তৈরি বসানো ৮,৫০০, এটা তো আপনাদের বসানোর কোনো সুযোগ নাই।
জি
এটা অন্য কেউ আনলে সেটা তারা বসিয়ে দেবে।
ওই ইম্পোর্টার, যিনি ইম্পোর্টার উনি বসাবেন,
অলরেডি একটা ফল্ট অলরেডি আছে সব প্রত্যেকটাতেই। আমরা এখনো কিছু বলছি না, আমরা যাচাই বাছাই করে তদন্ত করে দেখব, কিন্তু আপনারা কখনোই দাম বসাইতে পারবেন না,
ঠিক আছে না।
যেহেতু এটা আপনারা তৈরি করেন নাই, এটা বাইরের থেকে আসছেন, আমরা বিশ্বাস করছি। ইম্পোর্ট হয়ে আসছে সেটাও বিশ্বাস করবো, ইম্পোর্টার দাম বসাবে,
আবার তাকে নিয়ে আসতে হবে। আর আপনি বুদ্ধিমান হলে একবার ওনাকে সাথে নিয়ে আসবেন, ফেস করবেন, ব্যাখ্যা দিবেন। ব্যাখ্যা সন্তোষজনক হলে আপনাকে অব্যাহতি দেওয়া হবে, আর সন্তোষজনক না হলে আইনের আওতায় আসবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
কারণ এই দামগুলো।
স্পষ্ট কথা।